বাংলায় 25শে বৈশাখ মানে রবীন্দ্রনাথের জন্মদিনের দিন, আর ইংরেজিতে 9th মে আমার জন্মদিন। আর প্রত্যেক বছরের মতো এবছরও আমরা খুব ছোট্টখাট্টোভাবে সিম্পলভাবে আমার জন্মদিন সেলিব্রেট করেছি। তো জন্মদিন মানে সবাই মিলে একসাথে আমরা সেলিব্রেট করি সেই জন্মদিনটা। তো প্রথমে যেটা, মা সকালবেলায় পুজো করে নিয়েছে ঠাকুরকে, কারণ আজকে আমার শ্বশুর শাশুড়িও আসবে, তো সেই জন্য তাড়াহুড়ো করে সমস্ত কাজ সারছি আমরা। মা তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিয়েছে ঠাকুরকে। আর ঠাকুরের জন্য আজকে বেশ ভালো মিষ্টি আনা হয়েছে, কারণ আমরাও অনেক কিছু খাওয়া দাওয়া করবো, তাই ঠাকুরকেও ভালো ভালো খাওয়াবো। আর তারপরে বাবা দেখো সকালবেলার ব্রেকফাস্টটা তৈরি করে নিচ্ছে। ব্রেকফাস্ট হয়ে গেল আমাদের। তারপরে মা রান্না বান্না শুরু করে দিয়েছে তাড়াতাড়ি। মা বলেছে মা আজকে সব রান্না বান্না করবে, কারণ আমার জন্মদিন, আজকে আমাকে কিছু করতে দেবে না। আর মা এলে মাই সবসময় করে, কিন্তু আমিও কিন্তু মাকে হেল্প করি। তো যাই হোক, তো মা সমস্তটা করে নিচ্ছে। চাটনিটা প্রথমেই করে নিয়েছে মা। আর দেখো চাটনিটা হয়েও এসছে। আজকে হয়েছে আমের চাটনি। আর মশলার মধ্যে কি দেও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। মা কিন্তু এখানে মৌরি, জিরে, শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন কে ভালো করে শুকনো খোলায় নেড়ে নিয়ে গুঁড়ো করে নিয়েছিল, সেই মশলাটাই দিয়েছিল। এই মশলাটা যদি না দাও করে দেখো, অসম্ভব ভালো লাগে। আর তারপরে এখানে 5 রকমের ভাজা কাটা হয়েছে। 5 রকমের ভাজাগুলো মা ভেজে নিচ্ছে। আর আমি বলেছিলাম খুবই অল্প ভাজা করো, কারণ অনেক রকম ভাজা হয়ে গেলে সেগুলো আবার থেকেও যায়, খাওয়াও হয় না। তাই অল্প অল্প করে একদম ভাজা হয়েছে। প্রথমেই এখানে যেটা ভেজে নিচ্ছি সেটা হলো আলু ভাজা।
ঠিক আছে বাবা।
আলুগুলোকে মা প্রথমেই কেটে ধুয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছিল, আর তারপরে মা আলু ভাজা করেছে।
তাই।
এই মানে আমার মনে হয় জন্মদিন মানেই এরকম এই চাকা চাকা করে আলু ভাজাটা মাস্ট, কারণ এমনি সময় আমরা লম্বা লম্বা করে কেটে বা অনেক কিছুভাবে কেটে আলু ভাজা খাই, কিন্তু ছোটোবেলা থেকে আমি দেখে এসেছি জন্মদিন মানে এইরকমভাবেই চাকা চাকা করে মা আলু ভাজা কেটে দেয় ছোটোবেলা থেকে। তো আমার মনে হয় এই আলু ভাজাটাকে জন্মদিনের আলু ভাজা বলে। তোমরা কি কি করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমি কিন্তু ছোটোবেলা থেকে জন্মদিনে এই রকমই খেয়ে এসেছি আলু ভাজা। তো চলো আলুগুলো ক্রিস্পি ক্রিস্পি করে একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে কি সুন্দর লাগছে আলু ভাজাগুলো, এখনও মনে হচ্ছে খেয়ে নিই। আলু ভাজা তো সবার এমনিতে প্রিয়। আর তারপরে দেখো আছে পটল, পটলগুলো মা ভালো করে ভেজে নিল। তারপরে কিন্তু আস্তে আস্তে কুমড়ো আছে, কাঁকরোল আছে, সমস্ত কিছু আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। এখানে কাঁকরোলও মা ভেজে নিচ্ছে। কাঁকরোল দেখো একটা মোটামুটি একটা কাঁকরোলই এখানে ভাজা হয়েছে। আর কুমড়ো একদম মোটামুটি শুধুমাত্র আমার জন্যই 4-5 পিস মতো ভাজা হয়েছিল, কারণ এত ভাজা মাঝখানে কিন্তু শেষও করা যায় না। তো যাই হোক, কুমড়োটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। মোটামুটি এই সময় সমস্ত 5 রকমের ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে।
আর গরমকাল মানে কিন্তু এরকম ভাজা ডাল আর একটু আচার দিয়ে পুরো ভাতটাই খাওয়া হয়ে যায়। কিন্তু যেহেতু আজকে জন্মদিন, সেহেতু নানান রকমের রান্না হবে আর অনেক কিছুই খেতে হবে। তো শুধু তো আর ভাজা ডাল দিয়ে খেলে হবে না। তো মোটামুটি দেখো কি রান্না করেছে, ডাল, চাটনি, ভাজা, স্যালাড কাটা হয়েছে, ভাত করা হয়েছে, আনা হয়েছে বাইরে থেকে বিরিয়ানি। আর যেটা আমার শাশুড়ি মা প্রত্যেক বছর, আমি বলে রাখি আমি খুব লাকি যে বিয়ের পর থেকেই কিন্তু প্রত্যেক বছর আমার শাশুড়ি মা অনেক রকমের রান্না করে, করে আমাকে খাওয়ায়।
একসাথে আরেকটা বাটি নিয়ে আয়।
আর আমার বর রান্না পারে না ঠিকই, কিন্তু এই যে সাজিয়ে দেওয়ার ব্যাপারটা পুরোটাই কিন্তু আমার বর করে। তো সেটাই হয়েছে। মা মানে আমার শাশুড়ি মা আজকে কিন্তু আমাদের বাড়িতে মাছ করে নিয়ে এসেছিলো, দই মাছ। আমি মায়ের হাতে খেতে ভীষণ ভালোবাসি, তো সেই জন্য শাশুড়ি মা দই মাছ করে এনেছিল আর এনেছিল পায়েস। আর আমার শাশুড়ি মা যেহেতু পায়েস করেছে সেহেতু আমার মা আর পায়েস করেনি, এটা আমার শাশুড়ি মাই পায়েসটা বানিয়ে নিয়ে এসছে আর মাছটাও আমার শাশুড়ি মাই বানিয়ে নিয়ে এসছে। আর তারপরে দেখো, আর এই পুরো প্লেটটা পুরোটাই সাজিয়েছে কিন্তু আমার বর। ও আম সাজানো, মিষ্টি, তারপরে ভাজা, সমস্ত কিছু পুরো প্লেটটাই ও সাজিয়ে দিয়েছে। আর মা বললাম যেটা এরকম দই মাছ এনেছে। তো এত কিছু খাবার আমাকে খেতে হবে, মানে Priyankar এত এত সাজাচ্ছে। তো আমি বললাম যে এত মাছ আমাকে দিও না, কারণ আমি খেতে পারবো না। তো ও বললো না থাক। তারপর আমি এবারে এই গোটা পুরো যে খাবারটা দেখছো না, এই পুরো খাবারটাই আমি আর আমার শাশুড়ি মা কিন্তু ভাগাভাগি করে খেয়েছিলাম, আমি পুরোটা খাবার খেতে পারিনি। আচ্ছা, Priyankar কেমন আমার জন্মদিনের প্লেটটা সাজিয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। ও আমাকে প্রত্যেক বছর এইভাবে সাজায়। আগে আগে আমি মানে মায়ের ওখানে, মানে আমরা তো আমাদের ফ্ল্যাটে থাকি, তো মায়ের ওখানে গিয়ে মা যখন মা রান্না করতো, মানে আমার শাশুড়ি মা রান্না করে রাখতো, আর Priyankar গিয়ে আমাকে প্লেট সাজিয়ে খাওয়াতো। আর আজকে আমাদের ফ্ল্যাটেই সবাই এসছে, মানে আমার মা বাবা, আমার শাশুড়ি মা সবাই এসছে। তো এখানে আমরা সবাই মিলে, মানে মা কিছু রান্না করেছে, আমার শাশুড়ি মা কিছু রান্না করেছে, আর Priyankar পুরো প্লেটটা আমাকে সাজিয়ে দিয়েছে। তো আমি আজকে ভীষণ হ্যাপি। এই জন্মদিনটা আমার কাছে এই জন্যই আরও বেশি স্পেশাল হয়ে যায়, কারণ সবাই মিলে সবার ভালোবাসায় আমার জন্মদিনটা আমরা এইভাবেই প্রত্যেক বছর কাটাই, চাই আরও অনেক বছর কাটাই।